গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো এমন জায়গায় বসে আমি খাচ্ছি সকালবেলা, পুরো অন্ধকার এই জায়গাটা, আলো পাই না। তো সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, মেয়েকে গুছানো হয়ে গেছে, স্কুলে নিয়ে যাব। তো খাওয়া দাওয়াটা করে নিয়ে বাসন বাসন আজকে দেরি হয়ে গেছে, বুঝতেই পারছো কালকে ঝড় হয়েছে, ঘর দুয়ার সব বালি কিচকিচ কিচকিচ করছিল, যার জন্য কোনো মানে কাজ করতে গিয়ে দেরি হয়ে গেছে। সকালবেলা রান্না তরকারি মরকারি কিছু করতে পারিনি। তো সকালবেলায় দেখো আলু সিদ্ধ ভাত, আমি শুধু আলু সিদ্ধ ভাত নিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, আর আমার মেয়েকে ওদিকে ডিম ভাজা করে দিয়েছি। ওই দেখো রেডি হয়ে গেছে, ও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো আবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে স্কুলে যাব, তারপর তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো। তো খাওয়া দাওয়াটা করে আগে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি, তারপর দেখাবো, কেননা এমনি সাড়ে দশটা বাজতে চললো, দেরি হয়ে যাচ্ছে। তো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে আসছি, ঠিক আছে? সঙ্গে থাকো কিন্তু। তো এই দেখো মনে হচ্ছে আমি স্কুলে যাব। কখন থেকে বলছি আমার মেয়েকে রেডি হয়ে নিতে, সে রেডি হচ্ছে না, এখনও টিফিন গুছাচ্ছে, বই গুছাচ্ছে, জলের বোতল গুছাচ্ছে। তাহলে আমি আর কি করবো? আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই কি বলতে চাচ্ছিলাম তোমাদেরকে। তো এই দেখো কতগুলো আম দেখেছো ঝড়ে, এত আম পড়েছে, আমগুলো কুড়িয়েছি। এই আমগুলো যদি বড় হতো তাহলে এইটুকু ঝুড়িতে কি ধরতো বলো প্লাস্টিকের? তো এইটুকু প্লাস্টিকের ঝুড়িতে ধরতো না, এক বড় ঝুড়ি লাগতো, তাই না বলো? আমগুলো কিন্তু এমনি দেখো বেশ ভালোই মোটা মোটা হয়েছে, কিন্তু মায়া লাগছে আমগুলো বেশ একটু যদি ঝড়ে একটু আরো একটু মানে ঠিক বেশি না, এরকম বড় বড় হতো তখন বেশ ঝড়ে পড়তো, তাহলে ভালো হতো, অনেক হতো, আচার হতো এক গাদা। কিন্তু এখন এই আমের আচার করতে গেলে মলম মলম সে মানে অত ভালো লাগবে না মলম খেতে, কিন্তু হ্যাঁ রুটি মুটি দিয়ে খেতে ভালো লাগবে। আর তারপরে এই দেখো এই এই লেবু, মৌসুমি লেবুগুলো আজকে প্রায় পনেরো দিন হয়ে গেল, চোদ্দো পনেরো দিন। আমি সেই দুটো তিনটে খেয়েছি, তারপর আর খাওয়াই হয়নি, তিনটে ছিল। তা দেখছি একটা পচে গেছে, আজ কাটি কাল কাটি করে খাওয়াও কাটাও হয় না, খাওয়াও হয় না। তো আজকে আমি পেঁয়াজ কাটতে গিয়ে মনে হলো যে না, আমি এগুলো এর মধ্যে করে কেটে রেখে দিই, যখন ইচ্ছা হবে তখন খাবো না, এই কাটার জন্যই খাওয়া হয় না। তো ওই দেখো আমার মেয়ে এদিকে রেডি হয়ে গেছে, এখন চলো স্কুলে যাই, রোজ ছাতি তো নিতেই হবে। মেয়ে কেক নিয়ে আসলো, টিফিন নিয়ে যাবে। তো কেকগুলো এরকম করে টিফিনে করে নিয়ে যেতে হয় জানো তো, নাই মাস্টারে প্লাস্টিক স্কুলে নিয়ে যেতে মানা করে, মিটিংয়ে বলে দিয়েছে কোনো প্লাস্টিক জাতীয় খাবার যেন নিয়ে না যায়, সেই জন্য আমার মেয়ে এইভাবে করে ও এনে টিফিনে করে নিয়ে যায়। তার মধ্যে সকাল সকাল দেখো বাজারও চলে এসছে আমাদের। এই দেখো টমেটো, কাঁচকলা, ধনে পাতা, তারপরে বেগুন, পটল, উচ্ছে, সজনে ডাঁটা, সজনে শাক, আর কি আছে এর মধ্যে? এর মধ্যে আপাতত কিছু এই টমেটোগুলো পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, টমেটোগুলো পড়ে যাবে। আর তারপরে আছে এই দেখো দুই রকম মাছ, তো এই দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছ আর এটা হচ্ছে পুঁটি মাছ।
কি মজা চিংড়ি।
আমার মেয়ে তো চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে। তো এই দেখো পুঁটি মাছ আর এটা হচ্ছে চিংড়ি মাছ।
আমি সাথে টানালাম।
সজনের শাক গিয়ে করোনা হেলা, সজনের শাক লাগে টানাটানির বেলা। তো এই দেখো শাকগুলো জ্বর চলে এসেছে। আমি বাড়ি এসে দেখছি জ্বর এসে নেতিয়ে পড়েছে। এ কি জ্বর হয়েছে বলো দিনি? হুম, আমি ভাবলাম ঘর মুছে নিয়ে বাঁচবো, তারপর দেখলাম এত জ্বর এসেছে, দেখো নেতেই পড়েছে, আর মাজা খাড়া করতে পারছে না। দেখো হাজার যদি আমি ইয়ে দিচ্ছি তবু মাজা খাড়া করতে পারছে না। সেই জন্য ভাবলাম একে আগে বেছে নিয়ে তারপরে আমি ঘর মুছবো। তো এটা কিন্তু একদম বাস্তব কথা, সজনের শাক গিয়ে করোনা হেলা, সজনের শাক লাগে টানাটানির বেলা। কত সময় কত গরিব মানুষ, আর নিজেরা তো খাই, মানে এমন ইয়ে গেছে দুটো ঘরে যদি দুটো চাল থাকে তো এই দুটো পাতা সিদ্ধ করেও কিন্তু খাওয়া যায় ভাত, তাই না বলো? কিন্তু গরিব মানুষটাই বুঝবে, বড় লোকরা তো বুঝবে না। তো এই দেখো অতগুলো লেবু আমার ছেলে খেয়ে চলে গিয়েছে, আমার জন্য তিনটে প্রসাদ রেখে দিয়েছে। তো আমি এখন এগুলো খাবো, খেয়ে নিয়ে তারপর স্নান করবো। রোদে রোদে ঘুরে আসলাম বুঝলে, রোদে রোদে এক জায়গায় গেছিলাম, সে রোদে রোদে ঘুরে আসলাম। এখন স্নান করব, তারপর একটু চোখ বন্ধ করে তালা মেরে শোবো, ঘুম আসলে আসবে, না আসলে আবার ঠিক টাইম মতো আনতে যাবো মেয়েকে। আহ সত্যি মিষ্টি শাকালু যেমন রেখে দিলে একটু বেশি মিষ্টি হয়ে যায়। লেবু দেখছি, লেবুগুলো টক ছিল সত্যি, কিন্তু কয়দিন ধরে প্রায় চোদ্দো পনেরো দিন ধরে রয়েছে, খাইনি, তখন দেখছি মিষ্টি হয়ে গেছে টক জিনিস। আহ সেই মিষ্টি, খাবে তোমরা? হ্যাঁ, এটা আবার পানসে লাগছে কেন? বাপরে বাপরে বাপ, কানতে কানতে পাগল হয়ে যাচ্ছিল আমার মেয়ে। কেন জানো? বইয়ের ব্যাগ ছিঁড়ে গেছে। যখন স্কুল থেকে আনলাম তখন ভালো ছিল, বইয়ের ব্যাগ কদিন যায় একটা বইয়ের ব্যাগ, এত বইয়ের চাপ হলে ডানটিতে কত রাখতে পারে। তো স্কুল পড়তে গেছে, প্রাইভেট পড়তে গেছে, পড়ে বাড়ি আসতে আসতেই মা আমাকে ব্যাগ কিনে দিবা, উপর থেকে নামেও নি, আমাকে ব্যাগ কিনে দিবা। ঠিক আছে কদিন পর কিনে দেবো। না, সেই যে পা দাপিয়ে দাপিয়ে কান্না আরম্ভ করলো, না পেরে সে ব্যাগ কিনতে বাধ্য হলাম। তো এই দেখো এ ব্যাগ ও ব্যাগ কোনো ব্যাগ পছন্দ না। ও এটা খুলিস নি দেখি। তো এই ব্যাগটা লাস্টে পছন্দ হলো। তো কেমন হয়েছে একটু বলো তো স্কুল ব্যাগ? এই দেখো নিলাম তো এই চৈত্র মাসে নিলাম, তো কয় মাস যায় সেইটা শুধু দেখবে, কি করে যাবে বলো, এত বইয়ের চাপ। এমনকি ওর ওই ভারী বই টেনে টেনে আমার পেটে ভীষণ ব্যথা হয়েছিল কত কয়দিন, মানে এইভাবে করে ঝুলিয়ে নিয়ে।
আমার দুটো নেবো বই।
তারপরে আমি করলাম কি, পিঠে নিলাম, পিঠে নিয়ে স্যালাইন টানা, দুই হাতে স্যালাইন টানা, এইগুলো পর্যন্ত কি যন্ত্রণা করে এত বইয়ের ভার। তাহলে আমি যদি এতখানি মানুষটা ওই ব্যাগ না টানতে পারি, ও ওইটুকু বাচ্চা মেয়ে কি করে টানে তাই বলো। তো যাই হোক, ব্যাগ পেয়ে তো আমার মেয়ে খুব খুশি। এখন বইয়ের ব্যাগটা নিয়ে চলে আসলো, এখন ওই সমস্ত বই সব এর মধ্যে ঢোকাবে, ঢুকিয়ে নিয়ে এখন খুব আনন্দ। আমি তাই বলছি, আমি বলছি কি রে, তোর দুই জোড়া এই চৈত্র মাসে দুই জোড়া চটি হলো, একটা নতুন ব্যাগ হলো, এখনো থাকলো শুধু জামা প্যান্টটা বাকি। এখনো জামা প্যান্টটা কিনে দিতে পারলে পয়লা বৈশাখের কেনাকাটা কমপ্লিট হবে। তো এখনো তো কিছুই কিনতে পারিনি, কারোর জন্যই কিছু নেইনি। আর ভাল লাগে না, এত গরম, তার মধ্যে ঢুকেছে সেই দুনিয়ার গাড়ি ঘোড়া, তার মধ্যে সেই মানে আস্তে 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 গেলাম, মানে এই অবস্থাতে চলে গেছি আমি। গরমকাল আবার কি ড্রেস পাল্টাবো। তো আমার মেয়ে দেখো কি করছে, এই দেখো, এই দেখো এখন বইয়ের ব্যাগ নিয়ে শশা ব্যস্ত, এখন বই সব ঢুকাবে এর মধ্যে, কত খুশি। কালকে যদি বলি, যদি বলি আমি কালকে স্কুল যেতে হবে না, তাহলে শুনবে না, কালকে স্কুল যাবেই ও, কেননা বান্ধবীদের সব নতুন ব্যাগ দেখাবে, খুব আনন্দ। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ এখানেই সমাপ্ত। তো টাটা, বাই বাই।